স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই উপলক্ষে আমরা সকলকেই অনুরোধ জানাবো যাতে আজকে তার জন্মদিনে শ্রদ্ধা যাপন করেন এবং পুষ্পার্ঘ্য করেন। নমস্কার।
ডিশটা ধর, ডিশটা ধর। যা, ওই দিকটা, ওই দিকটা। এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
উল্টা দিয়ে
ঠিক আছে, ঠিক আছে, নিচে দিয়ে দাও।
সবগুলো খুলে ম্যাডাম, মেন রোড। যা রাহুল, রাহুল যা।
আমি তোমার পার্টিসিপেন্টসদের উদ্দেশ্যেই আজকে আপাতত বলছি, অল the best. তোমরা খুব ভালো করে পার্টিসিপেট করো। যারা বাকি রয়ে গেল তারা যেন মিউনিসিপ্যালিটি লেভেল যুব উৎসবকে সাফল্যমণ্ডিত করে তোলো। নমস্কার।
উন্নত জায়গায় নিয়ে যাওয়ার জন্য, তার জন্য আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য আজকে বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে নৃত্য শিল্পী, নৃত্য সঙ্গীত শিল্পী যারা আছেন, যারা অঙ্কন প্রতিযোগিতা করছেন, যারা আবৃত্তি
বলতে চাই, আমরা স্বামী বিবেকানন্দ, উনার আদর্শ, উনার সততা, উনাকে স্মরণ করে এই ছাত্র যুব আমরা এগিয়ে চলতে পেরেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বামী বিবেকানন্দকে উপ- উপলব্ধি করতে বলছেন, আমরা তার প্রতীক পেয়েছি বিবেক চেতনা পুস্তকের মাধ্যমে। গত পুরনো দিন অনুপ্রাণিত হতে শিখেছি, এর নাম মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী। তাই শুধু সবুজ সাথী বা কন্যাশ্রী বা যুবশ্রী বা গতিধারা এই প্রকল্প ছাত্রদের হাত ধরে, যুবর হাত ধরে বাংলার উন্নয়ন এগিয়ে চলেছে। তাই ওনাকে সর্বত্র সম্মান জানিয়ে, প্রণাম জানিয়ে আমি আমার ছোট্ট আনুষ্ঠানিক বক্তব্য শেষ করছি।
বিশিষ্ট আইনজীবী প্রণব দেব।
আমাদের উপস্থিত আমাদের প্রধান অতিথি আছেন deputy magistrate and deputy collector Raghunathpur মহকুমা সুদেষ্ণা দেব মিত্র মহাশয়া।
প্রতি বৎসরের ন্যায় যখন থেকে পশ্চিমবঙ্গের দায়ভার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সামলেছে, তার একটাই চিন্তাধারা, তার একটাই উদ্দেশ্য, এই ছাত্র যুব সমাজকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং যে সকল শিক্ষা বামফ্রন্টের আমলে একদম ছিল না, স্কুল কলেজ বলতে তো কিছুই তারা করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর পশ্চিমবঙ্গে প্রচুর কলেজ, প্রচুর স্কুল তৈরি হয়েছে এবং সমাজকে যাতে শিক্ষিত করা যায়, শিক্ষা সমাজ গড়ার জন্য ওনার যে উদ্দেশ্য বিভিন্ন প্রজেক্টের মারফতে উনি বুঝিয়ে দিয়েছেন। যেমন বাল্যবিবাহ বন্ধ করার জন্য কন্যাশ্রী প্রকল্প, আঠেরো বছরের পরে পঁচিশ হাজার টাকা করে এককালীন প্রত্যেক ছাত্রীরা পাবে এবং তাদের যাতে যাতে পড়াশোনার গতি ঠিক ধরে রাখতে পারে, তাই উনার এই প্রকল্প। এই প্রকল্প বিশ্বের কাছে সেরা। তারপর প্রতিটি মুনি ঋষিদের এবং বিপ্লবীদের সমস্ত যেগুলো বামফ্রন্ট আমরা বামফ্রন্টের আমলে আমরা জানতাম না, বিবেকানন্দকে, রামকৃষ্ণকে, নেতাজি সুভাষচন্দ্র বোসকে, বিনয় বাদল দীনেশকে, ক্ষুদিরাম বসুকে, এ সকল মনীষী মনীষীদের জন্ম মৃত্যু দিবসগুলো পালন করে প্রত্যেকটি মানুষের কাছে উনি বার্তা দিতে চান যে ইনাদের পথকে অনুসরণ করে আমরা বাংলাকে কীভাবে এগিয়ে নিয়ে যাব, তার সঙ্গে বাংলার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের মানুষও যাতে জাগ্রত হয়, তাই এই পশ্চিমবঙ্গের মাটি থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় এই সকল অনুষ্ঠান নিয়ে থেকেছেন। এবং উনি যখন থেকে বাংলার গদিতে এসেছেন তখন থেকে ছাত্র যুব উৎসবের যে একটা ধারা, উন্নত মানের ধারা, সেটা উনি বজায় রেখেছেন। তার জন্য আজ আমরা পৌর ছাত্র যুব উৎসব পালিত করছি এবং বিবেকানন্দের জন্মদিবস পালিত করছি।
কদিন ধরে এই অনুষ্ঠানটা হবে?
দুদিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে।
জেলাতেই যুব দপ্তরের পক্ষ থেকে প্রতি ব্লকে ব্লকে অনুষ্ঠান হচ্ছে, পৌরসভাতেও অনুষ্ঠান হচ্ছে। এটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর, আমরা এই জন্যই মানবিক বলি ওনাকে, যেহেতু দীর্ঘদিন বামফ্রন্টের আমলে এই ধরনের কর্মসূচি আমরা কখনো পাইনি। ছাত্র যুব যুবকে সকলকে মিলে একসাথে এবং ব্লকে ব্লকে, পৌর পৌরতে পৌরসভাতে সমস্ত জায়গাতে ছাত্র যুব উৎসবের মধ্য দিয়ে বিবেকানন্দ চেতনা জাগৃত করার জন্য স্কুলের ছাত্রছাত্রী, সমাজের সমস্ত মানুষকে এক জায়গায় তিনি নিয়ে এসে এমন একজন ব্যক্তিকে রাজ্যে তুলে ধরেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তার চিন্তাভাবনা গ্রামে গঞ্জে মানুষকে ছড়িয়ে দেওয়া। আজকের যে অসহিষ্ণুতা চলছে ভারতবর্ষের মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে পরিবেশটাকে নষ্ট নষ্ট করতে চলেছে, তার জন্য বিবেকানন্দের মূল যে বাণী, সেই বাণীকে অনুসরণ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি গ্রামে, শহরে, স্কুলে, সমস্ত জায়গায় ব্লকে ব্লকে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি এই পদক্ষেপ নিয়েছেন।
এতে বিভিন্ন ছাত্রছাত্রীদের প্রতিভার ইয়ে পাওয়া যায়, বিকাশ হচ্ছে।
অবশ্যই এটা তো আমাদের প্রতি বছর একটা বার্ষিক অনুষ্ঠান হয়েই থাকে, তবুও এমন একজনকে বিখ্যাত, যার জ্ঞানের ভাণ্ডার বিশারদ, সেই একজন মহাপুরুষকে নিয়ে আজকের ছাত্রছাত্রী, কৃতি ছাত্রছাত্রী তাদেরকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদেরকেও ক্রীড়া, সংস্কৃতি চর্চা, কবিতা আবৃত্তি সমস্ত মধ্য দিয়ে যে অনুষ্ঠানের মধ্য দিয়ে একটা আয়োজন করেছেন আমাদের এই গার্লস স্কুলের মাঠে এবং রঘুনাথপুর যুব মেলার মধ্য দিয়ে, পৌর মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠান উদযাপিত হলো। দুদিন ধরে এই মেলা চলবে।
তো এই প্রোগ্রামে কে এসেছিলেন আজকে?
আজকে এসেছিল, হ্যাঁ, ডেপুটি ম্যাজিস্ট্রেট উপস্থিত ছিলেন। উনি আমাদের বিধায়ক মাননীয় পূর্ণচন্দ্র বাউরি মহাশয়, রঘুনাথপুর পৌরসভার পৌরপ্রধান ভবেশ চট্টোপাধ্যায়।
তো আজকে এই অনুষ্ঠানে কী কী প্রোগ্রাম রাখা হয়েছে?
আজকে অনুষ্ঠানে তবলা, গিটার, গান, ছাত্র যুব উৎসবে এটা আবার জেলাতে যায়, জেলার থেকে আবার রাজ্যে, যাদের যাদের প্রতিভা আছে এই প্রতিভাটাই যাতে জানানো হয়, সারা বাংলা এই জুড়েই এই ছাত্র যুব উৎসব পালন করা হয় প্রতি বছর।
তো এটা কি এটা কি শুধু রঘুনাথপুরের ছেলে ছেলে আছে না বাইরেও আছে?
না না, রঘুনাথপুর পৌরসভার, এটা পৌর যেমন ব্লকে ব্লকেও হচ্ছে, এটা শুধু পৌরসভার জন্য।
মানে মানে রঘুনাথপুরের। তো আপনার এখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তারা কি বাইরে যাচ্ছে,
হ্যাঁ, এরা এ জেলাতে যাবে, জেলার থেকে রাজ্যে।
রাজ্যে যাবে? এই প্রোগ্রাম কদিন চলছে?
হ্যাঁ,
এটা দুদিন চলবে।
এটা দুদিন চলবে, আজ এবং কাল।
স্যার আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় বাবু।
ধন্যবাদ আপনাকে।
আপনাদের প্রিয় শহর রঘুনাথপুর অঞ্চল আপনাদের জন্য নিয়ে এসছে সুখবর। আপনাদের দৈনন্দিন জীবনকে সুস্থ রাখা এবং রান্নাঘরকে আরও সুন্দর করে গড়ে তোলার জন্য দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নিয়ে এসছে এসপি কিচেন অ্যাপ্লায়েন্সেসের তরফ থেকে কুচিনা। রান্না করবেন আপনি, খেয়াল রাখবে কুচিনা। কুচিনা শোরুম, এখানে আপনারা পাবেন প্রিমিয়ার কোয়ালিটিযুক্ত modular kitchen set up, kitchen chimney, water purifier, cooktop, hobs, micro oven, dishwasher. ঠিকানা Pahartali, Adra road, Raghunathpur, Purulia, pin number সাত দুই তিন এক তিন তিন। মোবাইল নম্বর আট এক চার পাঁচ আট শূন্য সাত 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 দুই অথবা ছয় দুই নয় ছয় নয় পাঁচ দুই শূন্য দুই শূন্য।